আসসালামু আলাইকুম। আজকে আপনি ভাইয়া বাজার থেকে আইলো, দেখি কি কি নিয়ে আইছে। এখানে আনছে মাছ, কি মাছ আনছে দেখি। রূপচান্দা, সিলভার।
সিলভার। হ্যাঁ।
আর এখানে আনছে বকফুল, এই দেখো তিনটে আনছে। এই দেখো ফুলগুলো দেখতে অনেক ভালো দেখতেছে মাশাআল্লাহ, নীল কালার। আর এই দেখো টমেটো নিয়ে আইছে, টমেটো, লাল টমেটো। আর নতুন আলু নিয়ে আইছি, পেঁয়াজ নিয়ে আইছি, ধনিয়ার পাতা নিয়ে আইছি। এই দেখো ধনিয়ার পাতা। বকফুল দিয়ে, সিলভার মাছ দিয়ে, নতুন আলু দিয়ে আর টমেটো দিয়ে আজকে রান্না করুম। মাছ ধুইয়া হয়েছে, চুলার পরে আইলাম, চুলার পরে আইয়া চুলা আগুন দিছি, ভাত বহাই দিছি, ভাতও হয়েছে। এখন আমি বাগুন, আলু, ফুলকপি, বক ফুল কয়, সেই বক ফুল কুইড়ে নিছি, এখন আমি ধুইয়া নেই। ফুলকপি কালারটা বেলেগ, নীল কালার। এই যে দুইটা তিনটা আনছে, একটা দিছি কুইড়ে আর দুইটা থুয়ে দিলাম। ফুলকপি, বাগুন, টমেটোর, আলু ধুয়ে নিছি, কুইটা বেশি ধুয়ে নিলাম। এখন আমি মাছ ভাজবো নিকে মাছের মধ্যে মশলা দিয়ে দিব। লবণ, হলুদ, শুকনা মাছের গুঁড়া। চুলায় আগুন দিছি, এখন কড়াই বহাই দিব। বিসমিল্লাহ। কড়াই গরম হয়েছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দিই, মাছ ভাজে নেবে নিকে। তেল গরম হচ্ছে, এখন মাছ ভেজে দেব।
মাছ ভাজা বইছে, মাছগুলো নামে নেই। এখন আমি তরকারি সম্বাদ দিবে নাকি মশলা আমি প্রথমে কষে নেব। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কেটে দিলাম, হলুদের ফাঁকি, শুকনা মাছের ফাঁকি, রাঁধুনি মাছের ফাঁকি, লবণ। এখন আমি মশলাগুলো কষে নেব। মশলা কষানি হয়ে গেছে। এখন আমি সবজি আমি দিয়ে রেখে দিছিলাম, এখন দিয়ে দিই। তরকারি কষানো বানিয়ে অল্প পানি দিয়ে দিই।
তরকারি কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের পানি দিয়ে দিই।
তো প্রিয় দর্শক, আপনার ভাবি অনেক সুন্দর করে আজকে রান্না করতেছে ব্রকলি কপি। তো ব্রকলি কপি আপনার এই বছর প্রথম আনলাম, তো নামছে নতুন, আনছি মানে প্রথম। তো এর আগেও খাইছি, গেল বছর খাইছি, অনেক স্বাদ লাগে। আর ব্রকলি কপিতে বলে আপনার অনেক ভিটামিন থাকে প্রচুর পরিমাণে, তো ওই জন্য আসলাম। তো ব্রকলি কপির সাথে আছে আপনার টমেটো, বেগুন, তারপরে নতুন আলু, তো 3-4টা মিক্স কইরা এই সিলভার কাপ মাছ দিয়ে আপনার ভাবি রান্না করতেছি। মনে হয় দারুণ হবে আজকে রান্নাটা, তাই না দাদা?
ও
তো আপনারা সবাই দেখতে থাকেন।
তরকারি বলো করছে, মাছ দিয়ে দিই। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা কুইডে ধুয়ে রাখছি, এখন আমি দিয়ে দিই। এখন ঢাকিয়ে রাখি।
তো প্রিয় দর্শক, আজকের রেসিপিটা অনেক দারুণ হবে মাশাআল্লাহ, সেই সুন্দর হইতেছে না দাদা?
ও তরকারি হয়ে গেল, নামে নেই। দেখো কি সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। খাইতে যে আজকে এত স্বাদ লাগবো। সিলভার কাপ মাছ, মাছের নাম কি সিলভার কাপ, আরো বকরি ফুলকপি, আবার টমেটো, আবার আলু। আজকে 7 ধরনের তরকারি মিক্স করে রাখছি।
বেগুন
আর কত 7 ধরনের বেগুন আছে,
বেগুন নাই, বকরি ফুলকপি শুনছেন আপনারা? বকরি, ব্রকলি ব্রকলি ব্রকলি।
ব্রকলি, ব্রকলি।
আপনি ভাবে উচ্চারণ করা হন না,
ব্রকলি
ব্রকলি।
তরকারি হয়েছে নামে নেই, এখন আবার স্কুল পড়ার লাগবো।
তো প্রিয় দর্শক, আজকে অনেক সুন্দর একটা রেসিপি রান্না হয়েছে। সিলভার কাপ মাছ দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, টমেটো দিয়ে আর নতুন আলু দিয়ে আজকে, আর ব্রকলি কপি দিয়ে রান্না হয়েছে। তো খাই আপনাকেও রিভিউ দিই কিরম স্বাদ হয়েছে। বিসমিল্লাহ, দেখি কিরম হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। সেই রকম স্বাদ হয়েছে, একবারে এমনি এমনি সেই মজা হয়েছে, এমনি এমনি স্বাদ হয়েছে। মাছ দেখি, মাছ অনেক সুন্দর হয়েছে, নতুন আলু, আলহামদুলিল্লাহ অনেক স্বাদ হয়েছে। ধনে পাতা দিছে না, ধনে পাতায় আপনার তরকারি একদম মজা হয়েছে। তো প্রিয় দর্শক, অনেক ভাই বলতে পারেন যে আদা রসুন কোথায় দিলেন? তো আমরা মাছের মধ্যে আদা রসুন খাই না, ওই আদা রসুন মাছের মধ্যে দিলে মানে মাছের যেটা মানে ফ্লেভারটা ওটা থাকে না, ওই জন্য আমরা আদা রসুন গরম মশলা না মাংস দেখাই, মাছের মধ্যে খাই না। আর মাছের মধ্যে বেশি মশলা দেওয়া লাগে না, অল্প মশলা দিলে স্বাদ বেশি লাগে। অনেক সুন্দর হয়েছে একদম, সেই স্বাদ, এমনি এমনি হয়েছে।
তো প্রিয় দর্শক, খুবই সুন্দর হয়েছে আজকে রান্নাটা, দারুণ হয়েছে, খাইতে ভালোই লাগতেছে, মানে সেই স্বাদ হয়েছে এক কথায়। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন, আর সবার জন্য দোয়া রইল। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের নিয়ে বাই বাই, আসসালামু আলাইকুম।